এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসায় প্লান্টেশন সেক্টরে নতুন একটা ফ্লাইট আসলো গতকাল রাতে, অর্থাৎ চব্বিশে জানুয়ারি। সো আমার স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন যে এই ভাইরা মালয়েশিয়াতে আসছে, আসার পরই ভাইটা আমার সাথে যোগাযোগ করে, I mean এর আগেও যোগাযোগ করছিল এই ভাইগুলা। তো যার কারণে আমি ভাইদের বলে রাখছিলাম যদি আপনাদের ফ্লাইট হয় তাহলে অবভিয়াসলি আপনারা আমাকে জানাবেন, যাতে আমি সবাইকে প্রুফ হিসাবে এটা জানাতে পারি। তো ভাইগুলা মালয়েশিয়াতে আসলো আর ভাইগুলো শুট করলো ভিডিওতে, ইভেন তারা এয়ারপোর্টে শুট করছে, প্লেনে শুট করছে, তারা বাসের ভিতর বসে তাদেরকে যে কোম্পানি নিয়ে যাচ্ছে সেটা শুট করছে। তো এবার আমি বলে দিই কোন কোম্পানিতে তারা আসলো আর কোম্পানিতে অনলাইনে চেক করলে কি দেখা যায় এই কোম্পানির ডিটেলস। তো সবার প্রথমে কোম্পানির নাম হচ্ছে প্রসপেল এন্টারপ্রাইজ। আর আমি কোম্পানিটার আরএল নাম্বার দিয়ে চেক করছি যে কতজন লোক এটাতে আসবে বা তাদের সবার প্রসেসিং হয়েছে কি নাকি কেউ আটকা পড়বে। সো আমি এটা খোঁজ করার পর যেটা দেখতে পেলাম, জাবাতান ইমিগ্রেশনের অফিসিয়াল সাইটে তাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করার পর সেখানে সবগুলোতেই চেতাক রয়েছে, অর্থাৎ সবার ভিসা যতগুলো কলিং ছিল সব কলিং পাঠানো হয়েছে, সবার ভিসা প্রিন্ট হয়ে গেছে অলরেডি। তো সবার ভিসা প্রিন্ট হয়ে গেছে, তারা দেখেছে তাদের সব লোক অবভিয়াসলি তারা নিয়ে আসবে, আর তার ফ্লাইট অলরেডি হয়ে গেছে একটা। তো এবার কোন এজেন্সি থেকে এটা আসলো, আমি আসলে এখানে ডিরেক্ট এজেন্সির নামটা বলতে পারছি না উইদাউট পারমিশনে, because এজেন্সির নাম পারমিশন ছাড়া বললে কিছুটা প্রবলেমের শিকার হতে হয় অনেক সময়। অনেকে বলে যে উইদাউট পারমিশনে আপনি কেন আমার এজেন্সির নাম নিলেন। তো কোম্পানির নাম আমি বলতে পারি because company পাবলিকেল, আর এটা আমি জাবাতান ইমিগ্রেশন থেকে চেক করছি। চেক করার পর যেটা জানতে পারছি যে তাদের সবগুলো লোকই তারা নিয়ে আসবে প্রসপেল এন্টারপ্রাইজ। তো এই কোম্পানিটা মালয়েশিয়ার একটা প্লান্টেশন কোম্পানি, আর এই কোম্পানি থেকে কলিং কিন্তু অনেক আগে গিয়েছিল, অর্থাৎ এই প্রসপেল এন্টারপ্রাইজ থেকে অনেক আগে গিয়েছিল এবং লোকগুলো সহি সালামতে নিয়ে আসছে তারা, এবং তারা তাদের কোম্পানিতে নিয়ে গেছে বাসে করে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো এই সবকিছু মিলিয়ে একত্রিশে জানুয়ারির আগে তারা তাদের কর্মীদের আসলে মালয়েশিয়া নিয়ে আসছে। এটা যাক একটা গুড নিউজ প্রবাসী, I mean যারা মালয়েশিয়াতে আসতে চায় প্লান্টেশন সেক্টরের আন্ডারে। সো এবারে এর আগে আমি একটা ভিডিও করছিলাম যে আসলে মালয়েশিয়াতে প্লান্টেশনের সময়সীমা একত্রিশে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। তো এটা আমি অবশ্যই অফিসিয়াল এক্সপ্লেন করছি, I mean official document proof সহ এক্সপ্লেন করছি। তো এখন আসলে একটু ধোঁয়াশা অনেকেই পড়তেছে, অনেকে জিজ্ঞেস করতেছে ভাই বাংলাদেশ হাই কমিশন থেকে বা প্রবাসী কল্যাণ যে অফিসিয়াল সাইট রয়েছে সেখান থেকে কেন এই নোটিশটা দিচ্ছে না এখনো? এখানে আমি আসলে ক্লিয়ারলি নিজেও বুঝতে পারতেছি না যে তারা আসলে কেন অন্যান্য নোটিশ দিচ্ছে বাট এই নোটিশটা এখনো দিচ্ছে না। যদিও সামনে দেই তাহলে আবার অবশ্যই এক্সপ্লেইন করব। তো এই ক্ষেত্রে আসলে একটু ধোঁয়াশা কাজ করতেছে, আর ধোঁয়াশা কাজ করারই কথা। আমাদের বাংলাদেশে অনেকে কি করে অ্যাডোব ফটোশপ দিয়ে একটা নোটিশ বানিয়ে দেখেছে কর্মীর হাতে পৌঁছাই দেয়, বা আদার্স কোনো ডকুমেন্ট দিয়ে বলে দেখো ডকুমেন্ট, বাট সব ডকুমেন্ট প্রুভ হয় না, সব ডকুমেন্ট বিশ্বাস করা যায় না, যার কারণে দেখা গেছে অনেক সময় অরিজিনাল যে ডকুমেন্ট থাকে, I mean original যে নোটিশ আপডেট থাকে, সেটার প্রতি আমাদের একটা ধোঁয়াশা তৈরি হয়।
সো এই নিয়ে যদি আরো নতুন কোনো ফ্লাইট আসে বা অফিসিয়াল কোনো আপডেট আসে বা মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে অফিসিয়াল কোনো আপডেট আসে, সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ। এছাড়া আরেকটা জিনিস, সেটা হচ্ছে যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকে যেটা মনে হয় যে আসলে সবাইকে জানানো উচিত, হতে চাই বা প্রবাসীদের জন্য উপকারী, সেই ডকুমেন্ট আপনার কাছে জানানো উচিত, আপনি ভিডিও করে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। অবভিয়াসলি সেটা আমি এক্সপ্লেইন করব এবং সেটা যাচাই করে সেটা আমি কম বেশি আমার যতটুকু অডিয়েন্স আছে সবাইকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।